গত বৃহস্পতিবার থেকে একটি আন্দোলন হচ্ছে, সেটা ন্যায়ের পথের আন্দোলন এবং যুক্তিযুক্ত আন্দোলন।
ইশরাক হোসেনের বিরোধিতা বিরোধিতা করে চলছে। আমার মনে হয় সেখানেই মনে হয় এটা বাধা সৃষ্টি, এরকম একটা আমার এখানে ধারণা করতে পারছি আর কি।
সেই আন্দোলনটা হচ্ছে যে সর্বোচ্চ আদালত হাইকোর্ট একটি রায় দিয়েছে ইশরাক ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র পদে তাকে বহাল মানে তাকে রেখেছেন এবং আবার নির্বাচন কমিশনও প্রজ্ঞাপন জারি করেছেন যে সে এখানে মেয়র হিসেবে থাকবেন।
আপনি
অথচ এই সরকারের মধ্যে থাকা একটা কুচক্রী মহল, ষড়যন্ত্রকারীরা এটা কোনোভাবে দিতে চাচ্ছে না। আজকে সারা বাংলাদেশে এই সরকারের তত্ত্বাবধানে ডিসি অফিস বলেন, এসপি অফিস বলেন, বিভিন্ন কমিটিতে তাদের নিয়ন্ত্রিত লোকজনকে বসিয়ে দিয়েছে। তারা আজকে দুর্নীতি করতেছে, আপনারা প্রচার করতেছেন, তারা তদবির বাণিজ্য করতেছে, চাকরি বাণিজ্য করতেছে এবং ক্ষমতার অপব্যবহার করতেছে। অথচ ইশরাক তিনি জনতার মেয়র হিসেবে স্বীকৃতি পেয়েছে ওই দিন যেদিন ফ্যাসিস্ট আওয়ামী লীগ ওই নির্বাচন করেছিল। সেই নির্বাচন কোনো নির্বাচন হয়নি, সেই নির্বাচন সঠিক হলে সেখানে ইশরাক নির্বাচিত হয়। সেই জন্য সর্বোচ্চ আদালতও তাকে এখানে বলেছে যে তিনি মেয়র নির্বাচিত হয়েছেন এবং তাকে এখানে শপথ পড়াতে বলেছেন এবং নির্বাচন কমিশনও বলেছেন। এখন অদৃশ্য শক্তি এটা চাচ্ছে। তাই আমরা যারা দক্ষিণ এই আপনার সিটি কর্পোরেশনে আছি, যারা আমরা মনে করি যে জনতার মেয়র ইশরাককে বসালে এই এলাকার কাজ হবে এবং তার বাবা সফল একজন মেয়র ছিলেন এবং তিনি অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন, একজন মন্ত্রী ছিলেন, বীর মুক্তিযোদ্ধা ছিলেন।
না, দেয় নাই তো, এমনি তো পাঠালাম আমি, এমনি তো পাঠালাম আমি। আমার ক্যামেরার জন্য আমি যাই নাই, অন্য দিক গেছে, অন্য ঘরে ক্যামেরা খেয়ে গেছে, এই জন্য আমি কক্সবাজার পাঠালাম।
তার নামে ওয়ান ইলেভেনের সময় কোনো বদনাম কেউ আনতে পারেনি। অনেকে তো বিভিন্ন রকম মিথ্যা চিত্র আনছে, ওনার বিরুদ্ধে মিথ্যাও আনতে পারে না, তখন উনি মেয়র ছিল। সেই জন্য আমরা এই প্রতিদিন বৃহস্পতিবার, আজকেও সচিবালয়ের দিকে বিক্ষোভ ছিল এবং আবার আগামী দিনও হবে।
কাজ করেন আমারে
আমরা গণতান্ত্রিকভাবে এই সরকারকে বলবো যে আপনারা যে কোনো চিন্তাভাবনাই আসেন, এই ইশরাক হোসেনকে মেয়র পদ থেকে কোনোভাবে আপনি বাদ দিতে পারেন না।
একটু বাম দিকে চলেন। আছে।
তাই অতি দ্রুত তাকে শপথ পরিয়ে এখানে বসান এবং এই দক্ষিণ সিটি কর্পোরেশনের উন্নয়নের জন্য কাজ করেন।